আজকে তোমাদের সাথে এমন একটি প্যারাগ্রাফের Format শেয়ার করব যেটি শিখলে Good Side Related সমস্ত প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবে। অনেক সময় দেখা যায় পরীক্ষায় প্যারাগ্রাফ কমন আসে না, আবার একসাথে 10 থেকে 15টা বা 20টা প্যারাগ্রাফ মুখস্থ করা অনেক কঠিন হয়ে যায়। তো এই ক্ষেত্রে তোমাদেরকে এমন একটি Format মুখস্থ করা উচিত যেটি অনেক স্ট্যান্ডার্ড হবে এবং যেটি দিয়ে লিখলে তোমরা সহজেই ফুল মার্ক পেতে পারবে। আজকে তোমাদেরকে এইরকম একটি standard good side paragraph related format তোমাদের সাথে শেয়ার করব। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। আমি তোমাদের সাথে যে ফরম্যাটটি শেয়ার করব সেই Format দিয়ে তোমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো লিখতে পারবে, যেমন female education, duties of a student, computer, artificial intelligence, importance of learning English, human rights, এইরকম সকল Good Side Related প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবে আমার দেওয়া এই একটি ফরম্যাটে। যখন তোমরা এই ধরনের প্যারাগ্রাফ লিখবা তখন অবশ্যই তোমাদেরকে একটি প্যারাতেই লিখতে হবে, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি 15টি লাইন করে দিয়েছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো এবং সহজেই মুখস্থ করতে পারো। কিন্তু পরীক্ষায় লেখার সময় তোমাদেরকে অবশ্যই একটি প্যারাতেই লিখতে হবে এবং পরীক্ষায় যে রিলেটেড প্যারাগ্রাফ আসবে তার নামটি এই গ্যাপগুলোতে বসাই দিতে হবে। যখন তোমরা পরীক্ষায় প্যারাগ্রাফটি লেখা শুরু করবা তখন প্রথম গ্যাপেই প্যারাগ্রাফটির নাম দিয়ে দিবা। সাপোজ ধরো পরীক্ষায় যদি ফিমেল এডুকেশন দিয়ে প্যারাগ্রাফ আসে তাহলে কিভাবে লিখবা? প্রথমে আমরা লিখব there are many important parts of our life such as early rising, female education, tree plantation, student life or student politics etc. আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ অংশ আছে, যেমন ভোরে ওঠা, আর্লি রাইজিং, ফিমেল এডুকেশন নারী শিক্ষা, গাছ রোপণ, ট্রি প্ল্যান্টেশন, স্টুডেন্ট লাইফ ছাত্রজীবন অথবা পলিটিক্স রাজনীতি ইত্যাদি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ অংশ। এরপর 2 নম্বর লাইনটা দেখো, প্রথমেই যে গ্যাপটি আছে পরীক্ষায় যে প্যারাগ্রাফটি আসবে তার নামটি আমরা এখানে বসাবো। লাইক যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসে, artificial intelligence is one of them. যদি ট্রি প্ল্যান্টেশন আসে তাহলে এখানে লিখবো tree plantation is one of them, মানে যেটি আসবে সেই নামটি এখানে বসাবো। লাইক যদি আমরা ফিমেল এডুকেশন দিয়ে লিখি তাহলে কি লিখবো? Female education is one of them, নারী শিক্ষা তাদের মধ্যে একটি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাদের মধ্যে একটি। It is a part and parcel of our life, এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
এরপর 3 নম্বর লাইন দেখো, we cannot think our regular life without it, আমরা আমাদের নিয়মিত জীবন এটি ছাড়া কল্পনাও করতে পারি না। 4 নম্বর লাইনে বাই রিসিভিং ইট, এটা গ্রহণ করার দ্বারা বা এটা গ্রহণ করার মাধ্যমে we can develop ourselves, আমরা আমাদের নিজেদেরকে উন্নয়ন করতে পারি, অ্যান্ড ইমপ্রুভ মেনি থিংস, এবং আরও বিষয় আমরা কি করতে পারবো, উন্নত করতে পারবো। 5 নম্বর লাইনে but it is a matter of sorrow that some people, এটি একটি কিন্তু কিছু দুঃখের বিষয় আছে যে some people of our country or of our society do not realize the importance of female education or artificial intelligence or computer or early rising etc, যেটা আসবে সেটাই আমরা এখানে বসাবো। তাহলে দেখো এটার অর্থ কি দাঁড়াবে, but it is a matter of sorrow that, এটি একটি দুঃখের বিষয় যে some people of our society, আমাদের সমাজের কিছু মানুষ, do not realise, realise মানে অনুধাবন করা, অনুধাবন করতে পারে না, the importance of it মানে এটির গুরুত্ব তারা কি করতে পারে না, অনুধাবন করতে পারে না। 6 নম্বর লাইনটা তোমরা আরেকটু সুন্দর করে মডিফাই করে লিখতে পারো, so they can not appreciate doing it properly, তাই তারা এটি করার জন্য ভালো মন্তব্য দিতে পারে না। অন the other hand, দেখো এটি একটি কানেক্টরস, অপরপক্ষে the educated and conscious people, শিক্ষিত এবং সচেতন নাগরিকরা অলওয়েজ থিঙ্ক, সবসময় চিন্তা করে, it as a blessing thing, এটি একটি আশীর্বাদ স্বরূপ। 8 নম্বর লাইনে দেখো by doing, learning or reading, এই গ্যাপে যে প্যারাগ্রাফটি আসবে সেটি আমরা বসিয়ে দিব। বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, এটি যদি আসে তাহলে আমরা দিব বাই লার্নিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটি শেখার দ্বারা we can develop our skills, আমরা আমাদের দক্ষতা কী করতে পারবো, উন্নত করতে পারবো। If we want to build up a good nation, যদি আমরা কী করতে চাই, একটি উন্নত জাতি তৈরি করতে চাই, we have to confirm it, আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে। We have to do, আমাদেরকে এটা করতে হবে, ফর our own sake, আমাদের নিজেদের স্বার্থেই এটি করতে হবে। কিন্তু পরীক্ষায় যদি ফিমেল এডুকেশন দিয়ে আসে তাহলে বাই ডুইং, লার্নিং অর রিডিংয়ের জায়গায় আমরা কি লিখব, প্রমোটিং লিখব। By promoting female education we can make a educated nation. তারপরে সেম থাকবে, if we want to build up a good nation we have to confirm it, we have to do it for our own sake. এরপর 9 নম্বর লাইনে আমরা দিব by following some proper steps we can ensure it, কিছু সঠিক ধাপ অনুসরণ করে আমরা এটি নিশ্চিত করতে পারি। 10 নম্বর লাইনে firstly we can make a goal, প্রথমত আমরা একটি লক্ষ্য নির্ধারণ করতে পারি। 11 নম্বর লাইনে secondly we can create public awareness to do it, দ্বিতীয়ত এটি করার জন্য জনসচেতনতা সৃষ্টি করতে পারি। 12 নম্বর লাইনে it can play an important role to set up our mind, এটি আমাদের মানসিকতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। 13 নম্বর লাইনে the guardians and teachers can give guidelines to do it, অভিভাবক এবং শিক্ষকরা এটি করার জন্য দিক নির্দেশনা দিতে পারে।
এই 13 নম্বর লাইনের পরে এবং 14 নম্বর লাইনের আগে তুমি নিজে থেকে টপিক্স রিলেটেড কিছু সেন্টেন্স তৈরি করতে পারো, যেটি তোমাকে সাহায্য করবে হুবহু ফুল মার্ক পেতে। একটু টপিক্স রিলেটেড অল্প কিছু বর্ণনা করার চেষ্টা করলে এরপর 14 নম্বর লাইনে তুমি দেখবা but the action of doing, এই জায়গাতে তুমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে পারো but the action of doing or promoting of learning, এই জায়গাতে তুমি লিখতে পারো is not easy task, মানে এই গ্যাপের জায়গায় তুমি নাম দিয়ে দিলা but the action of learning artificial intelligence is not easy task, কিন্তু কোনো কিছু শেখা এতটাও সহজ নয়। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল লাইন 15 নম্বর লাইনে আমরা লিখব a student may face many problems, একজন শিক্ষার্থীকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। If a student is determined, দেখো 15 নম্বর লাইনে একটু গ্রামাটিক্যাল মিস্টেক আছে, এই জন্য আমি এটা হলুদ কালার দিয়ে লিখে দিয়েছি। If a student is determined, যদি একজন শিক্ষার্থী ডিটারমাইন্ড মানে সংকল্পবদ্ধ হয়, he or she can succeed in his life or her life, সে জীবনে সফল হতে পারবে। কোনো প্রকার বানান ভুল ছাড়া লাইন বাই লাইন মুখস্থ করে যদি তুমি পরীক্ষায় এক প্যারাতে লিখতে পারো, তাহলে তুমি 10-এর মধ্যে 10 না পেলেও 10-এর মধ্যে 8 বা 9 তুমি পাবেই কনফার্ম। এখন দেখো এই প্যারাগ্রাফটি যদি এক প্যারাতে একটি প্যারাগ্রাফ আকারে লেখা হয়, সাপোজ ধরো ফিমেল এডুকেশন, তাহলে কেমন হবে? There are many important aspects of our life and female education is one of them. It is a part and parcel of our life. We cannot think of our national development without it. By ensuring it, we can enlighten our society. But it is a matter of sorrow that our people in our society do not realize the importance of female education. So they cannot make any positive effort to improve it. On the other hand, the educated and conscious people always take it as a blessing. By promoting female education, we can build up a skilled and developed nation. If we want to ensure equal rights and progress, we must confirm it. We have to do it for the betterment of our future. By following some proper steps, we can ensure it. We can set a clear goal. Secondly, we can create public awareness about the necessity. It can play an important role in changing the mindset of the people. The guardians and teachers can give proper guidelines to support it. But the way of establishing female education is not so easy. A female student may face many obstacles. If she gets proper support, she can surely succeed in her life.
আমরা এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি অনেক কষ্ট করে তৈরি করে থাকি তোমাদের জন্য। এই ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে এসে থাকে অবশ্যই কমেন্টসে জানাও এবং পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।